ও মাই গড, মেসির আর্জেন্টিনাকে হুমকি দিয়ে এবার সবাইকে অবাক করে একি বলল ব্রাজিলিয়ান সুপারস্টার এন্ড্রিক ফিলিপে, যা শুনে রীতিমতো অবাক সবাই। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, বয়সটা মাত্র সতেরো, এ বয়সে গড়ে ফেলেছেন কত কীর্তি। রোনালদোর পর নিজ প্রতিভায় সবচেয়ে তরুণ ফুটবলার হিসেবে ব্রাজিল দলে জায়গা করে নিয়েছেন এন্ড্রিক ফিলিপে। এরই মধ্যে খেলে ফেলেছেন চারটি ম্যাচ, এর মধ্যে ইংল্যান্ডের বিপক্ষে গোল করার অভিজ্ঞতাও আছে তার। সেই এন্ড্রিক এবার ব্রাজিলের হয়ে কোপা আমেরিকায় নামার অপেক্ষায়। বয়সটা কম হলেও বড় স্বপ্ন দেখছেন এন্ড্রিক। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারানোর পণ করে চোখ রাখছেন শিরোপায়। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আসন্ন কোপা আমেরিকা নিয়ে নিজের রোমাঞ্চের কথা জানিয়েছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। আগামী একুশে জুন শুরু হতে যাওয়া এই আসরে লিওনেল মেসির আর্জেন্টিনাকে ফেভারিট হিসেবে মানছেন তিনি। তবে মেসি ছাড়াও যে যে কোনো আসরে ফেভারিট তারা, সেটাও মানছেন এন্ড্রিক। এন্ড্রিক ফিলিপের কাছ থেকে জানতে চাওয়া হয় এবারের কোপা আমেরিকা নিয়ে তারা কেমন আশাবাদী এবং আর্জেন্টিনাকে কিভাবে দেখছে তারা এবারের কোপা আমেরিকাতে। এর উত্তরে ব্রাজিলের সতেরো বছর বয়সী এই সুপারস্টার বলেন, আর্জেন্টিনা দলে সবসময় একাধিক তারকা থাকে এবং থাকবেন, তাদের কেউই একা একা চ্যাম্পিয়ন হতে পারেনি। মেসি না থাকলেও যে কোনো প্রতিযোগিতায় আর্জেন্টিনা অবশ্যই ফেভারিট। তবে আমরা বিশ্বাসী যে এবারের কোপা আমেরিকায় আমরা তাদের হারিয়ে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হব। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তার উপর কদিন আগে কাতার বিশ্বকাপ জিতেছে দলটি। সব মিলিয়ে আর্জেন্টিনা এই মুহূর্তে যে কোনো দলের জন্য কঠিন প্রতিপক্ষ। কাজে পঁচিশে জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু হলেও শিরোপা জিততে আর্জেন্টিনার বিপক্ষে লড়াই করতে হবে নেইমারবিহীন ব্রাজিল, সেটা ভালো করে জানা আছে এন্ড্রিক ফিলিপে। এন্ড্রিক অবশ্য সেই ম্যাচেও জয়ের ব্যাপারে আশাবাদী, বলেন ব্রাজিলকে চ্যাম্পিয়ন হতে হলে মেসিদের হারিয়েই চ্যাম্পিয়ন হতে হবে, আমরা সে লক্ষ্যে লড়াইয়ে নামতে যাচ্ছি। দর্শক, শেষবারের কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল ইতিহাসের দুই চির প্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা এবং ব্রাজিল। ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল এই দুই দল। সে ম্যাচে আর্জেন্টাইন সাইলেন্ট কিলার এনহেল ডিমারিয়ার গোলে নিজেদের পনেরোতম কোপা আমেরিকা গড়ে তুলেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, এবার কি হতে চলেছে? আপনার মতে কে জিতবে এবারের Copa America? Argentina, Brazil, Uruguay, Colombia নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।